বলবো সেটা হচ্ছে মৌনী অমাবস্যা হচ্ছে আগামী 29শে জানুয়ারি। আজকে যখন আমি লাইভ করছি, আজকে অলরেডি 27 তারিখ সোমবার, কাল মঙ্গলবার, কালকে একটি বিশেষ তিথি, কালকে চতুর্দশী তিথি সূর্যোদয়, এবং এই মাঘ মাসের চতুর্দশী তিথি কৃষ্ণপক্ষের কিন্তু খুবই পবিত্র। কারণ কি? কারণ অবশ্যই কালকে মা বগলামুখী এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই মা বগলামুখী এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই মা ছিন্নমস্তার আবির্ভাব তিথি। যারা ফোন করছেন তাদের বলবো ফোন করবার প্রয়োজন নেই, এখানে প্রশ্ন করে উত্তরের অপেক্ষা করুন। আর যারা ইউটিউবে প্রশ্ন করতে চাইছেন ব্যক্তিগত প্রশ্ন, তারা আগে ইউটিউব চ্যানেলটাকে শেয়ার করবেন। শেয়ার করবার পর জয় মা কামাখ্যা লিখবেন, তারপর নিজেদের প্রশ্নের জন্য প্রথমে নাম, তারপর date of birth, time of birth, place of birth, এগুলো দিয়ে প্রশ্ন করবেন। ঠিক আছে, চলুন। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে প্রত্যেককেই এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস হয়ে যায় যে 29শে মার্চ এটা খুব ভাইটাল একটা দিন। তার থেকে ঠিক 2 মাস আগে 29শে জানুয়ারি পড়েছে হচ্ছে অবশ্যই কিন্তু প্রিয়াঙ্কা ঘোষ বাগ ম্যাম, হ্যালো দিদি নমস্কার, স্বাগত লাইভে, ইউটিউব থেকে কমেন্ট করেছেন প্রিয়াঙ্কা ঘোষ বাগ ম্যাম। প্রত্যেকেই বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফেব্রুয়ারির রাশিফল ধারাবাহিকভাবে আসছে, একটু সময় নিয়ে, কারণ একসঙ্গে সব ভিডিও আপলোড করে দিলে আপনাদেরই দেখতে অসুবিধা হবে, তাই খেপে খেপে পৌঁছচ্ছে, ধৈর্য ধরে অপেক্ষা করুন। আরও অনেক নতুন নতুন ভিডিও ইউটিউব চ্যানেল এবং পেজে দু জায়গাতেই আসবে, একটু ধৈর্য ধরবেন। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে 29 তারিখ সকালবেলা, যেহেতু মৌনী অমাবস্যা এবারে মহাকুম্ভ চলছে, তাই যারা কুম্ভ মেলায় যেতে পারছেন, বাপি দাস লিখেছেন স্যার ভালো আছেন? অবশ্যই ভালো আছি, আশা করি আপনারাও প্রত্যেকে ভালো আছেন। জয় মা কামাখ্যা, ভালো থাকুন দাদা, সঙ্গে থাকুন। নিজের ব্যক্তিগত কোনো প্রশ্ন বা ইন জেনারেল কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন, সঙ্গে থাকবেন। আর প্রোগ্রাম দেখুন, লাইভটা শেয়ার করে দিন যাতে সকলের কাছে লাইভের লিঙ্কটা পৌঁছয়। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে 29 তারিখ সকালে থাকছে হচ্ছে মৌনী অমাবস্যা। যারা প্রয়াগরাজ পৌঁছবেন তারা প্রত্যেকে ভাগ্যবান। এই বিশেষ তিথিতে মোটামুটি 6-7 কোটি লোক তো অবশ্যই এই দিন স্নান করবেন মহাকুম্ভে। যারা যেতে পারছেন না তারা বাড়ির কাছাকাছি নদীতে, যারা গঙ্গা নদীর কাছাকাছি বসবাস করেন তারা গঙ্গা নদীতে, আর যারা সুযোগ পাচ্ছেন কোনোভাবে গঙ্গা নদীতে চান করতে পারবেন না, তারা স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে অবশ্যই স্নান করুন। এবং তার সঙ্গে সঙ্গে সেই দিন অর্থাৎ 29 তারিখ বুধবার সারা দিনব্যাপী অবশ্যই কিন্তু শিবাষ্টক স্তোত্রম এবং শিবের পঞ্চাক্ষরী মন্ত্র অর্থাৎ ওম নমঃ শিবায় এই মন্ত্রের বারংবার জপ করুন, নিশ্চিত জীবনে ভালো ফলাফল পাবেন। অনেকেই বলেন যে ব্রাহ্মণ ব্যতীত অন্য কারুর কি বলে ওম মন্ত্র জপ করবার অধিকার আছে কি নেই। আমি বিতর্কে যেতে চাই না, তবে একটা জিনিস বলবো, এত বিদ্বানের মধ্যে হয়তো আমার বিদ্যে একটু কম, কিন্তু যেখানে আমি বেদ পড়েছি, পুরাণ পড়েছি, উপনিষদ পড়েছি, সব জায়গায় পড়েছি, কোনো জায়গায় কিন্তু আমি এই লাইনটা পাইনি যে যারা ব্রাহ্মণ গোত্রীয় বা ব্রাহ্মণ বর্গীয় নয় তারা ওম মন্ত্র উচ্চারণ করতে পারবেন না। ঠিক আছে, সো এই বিষয়টা একটা খুব মারাত্মক জিনিস, এটা অবশ্যই আপনারা ফলো রাখবেন এবং প্রত্যেকেই ওম নমঃ শিবায় এই মন্ত্রের বারংবার জপ অবশ্যই আপনাদের জীবনে শান্তি এবং স্থিতি বয়ে আনবে। কারণ এই যে কুম্ভ মেলা, এই যে স্নান, এতে কিন্তু একটা ভগবানকেই সবাই আরাধনা আমরা করে চলেছি এবং সেই ঈশ্বরের নাম হচ্ছে দেবাদিদেব মহাদেব। শোভন প্রামাণিক বাবু লিখেছেন হ্যালো হ্যালো দাদা, উনি ইউটিউব থেকে প্রশ্ন করেছেন বা ইউটিউবে হ্যালো লিখেছেন, সঙ্গে থাকবেন, অবশ্যই সকলের সঙ্গে হবে কথা। তো এটা গেল ইন জেনারেল টপিকে কি নিয়ে আলোচনা, এটা গেল ইন জেনারেল টপিকে আলোচনা হচ্ছে আমাদের অবশ্যই মৌনী অমাবস্যায় কি করবেন কি করবেন না। আমি একটু রাশি ওয়াইজ কিছু রিচুয়ালস বলে দিই। চলুন চট করে রাশি ওয়াইজ রিচুয়াল। শুরুতেই বলবো অবশ্যই আপনারা এই দিন যেহেতু মৌনী অমাবস্যা থাকছে, বাড়ির কাছাকাছি যে কোনো কালী মন্দিরে পৌঁছে যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন তারা অবশ্যই কিন্তু আপনারা কালী মাতাকে বা মা কালীকে, বা যারা মা কালীর আরাধনা করতে পারছে না তারা যে কোনো শিব মন্দিরে যাবেন এবং নীল অপরাজিতা ফুল অর্পণ করবেন। যদি শিব ঠাকুরকে অর্পণ করছেন বা মা কালীকে অর্পণ করছেন, উভয়ের জন্যই নীল অপরাজিতার সঙ্গে বেলপাতা এগুলো মিশিয়ে অর্পণ করবেন। কারণ আপনাদের জন্য নীল অপরাজিতা হচ্ছে আগামী পুরো 2-3টে বছর, আমি বলবো 2-3টে নয় 7টা বছরই আপনারা প্রত্যেকে যারা যারা এই মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তারা নীল অপরাজিতা ফুল ব্যবহার করা শুরু করুন, কারণ সাড়ে সাতি আপনাদের শুরু হতে চলেছে। হলো। নেক্সট হচ্ছে বৃষ রাশির জন্য সাদা ফুল অর্পণ করবেন মা কালীকে, আর দেবাদিদেব মহাদেবকে আকন্দ মালা অর্পণ করবেন বৃষ রাশি জাতক জাতিকারা মৌনী অমাবস্যায় পূর্ণ পবিত্র স্নানের পর। যদি নদীতে গিয়ে স্নান করতে পারছেন well and good, in case পারছেন না তাহলে বাড়িতেই স্নানের জলের সঙ্গে কিছুটা পরিমাণ আপনারা মেশাবেন হচ্ছে অবশ্যই গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন, ঠিক আছে। আচ্ছা, চলে আসবো তারপর মিথুন রাশির আলোচনায়। মিথুন রাশির ক্ষেত্রে আপনারা এই দিন মন্দিরে মুগ কড়াই দান করবেন। মুগ কড়াই হচ্ছে সবুজ রঙের দেখতে হয়, সবাই জানি আমরা, গ্রাম বাংলার ঘরে ঘরে পাওয়া যায়। কতটা দান করবেন? 125 গ্রাম, ঠিক আছে। এবার আপনার যদি ইচ্ছে হয় তার বেশি করবেন করবেন, কিন্তু মিনিমাম 125 গ্রাম আপনারা অর্পণ করবেন কি মুগ কড়াই মন্দিরে দান করবেন। খেয়াল রাখবেন, মন্দিরে দান করে ওটা ফেরত নেবেন না, দিয়ে দেবেন, ঠিক আছে। দান মানে দান। নেক্সট হচ্ছে কর্কট রাশির জন্য বলবো। কর্কট রাশির ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনারা এই দিন মন্দিরে দুধের দান করুন, দুধের দান করুন এবং কোনো গরিব মানুষকে জল দান করুন, দুধ দান করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। এটা শিব মন্দিরেও হতে পারে, এটা কালী মন্দিরেও হতে পারে, দুটো অপশানই দিয়ে রাখলাম। নেক্সট বলবো যেটা, সেটা হচ্ছে সিংহ রাশির জন্য। সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই যেটা করবেন, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে যদি পারেন, যদি সামর্থ্য থাকে, এই মৌনী অমাবস্যা অর্থাৎ আগামী বুধবার দিনকে আপনারা প্রত্যেকে সিংহ রাশির জাতক জাতিকারা করবেন হচ্ছে অবশ্যই 5টা বা 5-এর গুণিতকে কম্বল দান করবেন দুস্থ মানুষদের। 5 অথবা 5-এর গুণিতকে কম্বল দান করবেন সিংহ রাশি জাতক জাতিকারা মৌনী অমাবস্যা উপলক্ষে। এরপর চলে আসবো যে রাশির আলোচনায়, সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই চেষ্টা করুন কিছুটা পরিমাণ মন্দিরে শ্রম দান করতে, অর্থাৎ নিজে গায়ে গতরে খেটে হয়তো মন্দিরটা পরিষ্কার করে দিলেন, বাড়ির কাছে কোনো মন্দিরও হতে পারে, জরুরি নয় আপনাকে খুব নামি কোনো মন্দিরে গিয়ে শ্রম দান করতে হবে, আপনি বাড়ির আশেপাশে যে মন্দির আছে সেখানেই শ্রম দান করতে পারেন। যারা এইটা পারছেন না তারা একদিন জনসেবামূলক কোনো কর্মের সঙ্গে যুক্ত হন। যদি সেটা কোনোভাবে আপনারা মৌনী অমাবস্যার দিনকেই করতে পারছেন তাহলে তো কথাই নেই কন্যা রাশি জাতক জাতিকারা। যারা এইটাও করতে পারবেন না তাদের জন্য বলি, আপনারা দুই মন্দিরে যে কোনো মন্দির, অর্থাৎ কালী মন্দির অথবা ভোলানাথের মন্দিরে 125 গ্রাম কর্পূর দান করবেন, 125 গ্রাম কর্পূর দান করবেন। চলে আসবো এরপর তুলা রাশির আলোচনায়। সাদা বস্ত্র ব্রাহ্মণ দেবতা বলে যিনি থাকেন মন্দিরের যিনি পুরোহিত, তাকে অর্পণ করবেন। সাদা বস্ত্র, ধুতি দান করতে পারেন, সাদা মায়ের শাড়ি অর্পণ করতে পারেন। সাদা, পুরো সাদা দেবেন না, কারণ মা তো সধবা, তাই সাদা লাল পেরে সাদা শাড়ি আপনারা অর্পণ করতে পারেন অবশ্যই। এবং আপনাদের জন্য মৌনী অমাবস্যায় এর চেয়ে ভালো প্রতিকার আর হবে না। চলে বৃশ্চিক রাশির আলোচনায়। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই আপনারা মৌনী অমাবস্যায় কিছু করুন আর নাই করুন, অবশ্যই যেন এই দিন পূর্ণ স্নান করবেন। যদি সম্ভব হয় কোনো মন্দিরে গিয়ে, মানে সরি, কোনো নদীতে গিয়ে স্নান করুন। যারা নদীতে যেতে পারছেন না তারা প্রত্যেকে যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই আপনারা যেটা খুব কাজে লাগবে, বাড়িতেই আপনারা স্নান করুন এবং তাতে কিছুটা পরিমাণ গঙ্গা জল মিশিয়ে স্নান করুন, খুব ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি মৌনী অমাবস্যায় আপনারা যেটা দান করবেন সেটা হচ্ছে 5 অথবা 5-এর গুণিতকে কোনো মানুষজনেদেরকে, মানে দুস্থ মানুষজন বা প্রত্যেককেই আপনারা লাল রঙের মিষ্টি অবশ্যই অর্পণ করুন এইবারের মৌনী অমাবস্যা। গুড়ের দান করতে পারেন, কিন্তু গুড় সচরাচর মানুষ খেতে চায় না, তার চেয়ে লাল রঙের মিষ্টি খুব ভালো হবে, আপনারা অর্পণ করুন। সঙ্গে জল দান করবেন, আপনাদের জন্য খুব বেনিফিশিয়াল হবে। 5 জনকে দিন, 5-এর গুণিতকে 10 জনকে দিন। বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আমি সবার চ্যাট দেখব, আমি আগে এই মূল বিষয়টা কভার করে নিই, সবার চ্যাট দেখবো, সঙ্গে থাকুন। আপনাদের রাশির ব্যাপারেও তো বলছি, ঠিক আছে? চলুন চলে আসবো। এরপর হচ্ছে বৃশ্চিক রাশির পরে ধনু রাশির জন্য। ধনু রাশির কিন্তু ঢাইয়া শুরু হতে চলেছে, ফলে ধনু রাশির জাতক জাতিকাদের সবচেয়ে ভালো হয় আপনারা মন্দিরে অবশ্যই লোহার কোনো বাসন দান করবেন। আপনারা মন্দিরে লোহার কোনো বাসন দান করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। সেটা কালী মন্দির হতে পারে, সেটা অবশ্যই আপনাদের দেবাদিদেব মহাদেবের মন্দির হতে পারে, যেখানেই হোক অবশ্যই আপনারা এটা দান করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো পরবর্তী রাশির আলোচনায়। অবশ্যই মকর রাশি সাড়ে সাতই শেষ হচ্ছে, দারুণ আনন্দের ব্যাপার। অলরেডি তার পজিটিভিটি মকর রাশি জাতক জাতিকারা পেতে শুরু করেছেন। আপনারা অবশ্যই ইয়ে লিখেছেন মীন রাশিরটাও বলবেন, অবশ্যই বলবো, সঙ্গে থাকুন। হ্যাঁ, তো সোনালী বোস ম্যাম, জয় মা কামাখ্যা দিদি, উনি ফেসবুক পেজ থেকে কমেন্ট করেছেন, thank you so so much. তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনারা অবশ্যই যেটা করতে পারেন, মকর রাশি জাতক জাতিকারা এই দিন চেষ্টা করুন ধূসর রঙের কম্বল দান করতে, 5 অথবা 5-এর গুণিতকে, 5 অথবা 5-এর গুণিতকে মৌনী অমাবস্যায় ধূসর রঙের কম্বল দান করুন, দেখবেন পিছনে ফিরে তাকাতে হবে না, ঠিক আছে? যারা এটা করতে পারছে না তারা কি করবেন? তারা অবশ্যই নীল পুষ্প, অর্থাৎ নীল অপরাজিতা পুষ্প দান করবেন মন্দিরে। নীল অপরাজিতার মালা হতে পারে, নীল অপরাজিতা এবং বেলপাতার মালা হতে পারে, সেগুলো দান করবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। অমিতাভ দা লিখেছে হর হর মহাদেব, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা দাদা, সঙ্গে থাকুন, thank you. পরবর্তী রাশিতে চলে আসবো। পরবর্তী রাশি হচ্ছে, আমি পরপর শুরু করেছি মেষ থেকে মিন পর্যন্ত বলবো, এখন কুম্ভ রাশি নিয়ে হবে কথা। কুম্ভ রাশির সাড়ে সাতির মধ্যচরণ শেষ হয়ে যাবে 29শে মার্চ এবং শুরু হবে হচ্ছে শেষ চরণ। ফলে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট যে প্রতিকারটা বলবো সেটা হচ্ছে অবশ্যই আপনারা মন্দিরে শ্রম দান করুন, অর্থাৎ কোনো মন্দিরের কোনো কাজকর্ম চলছে সেখানে দান করুন।
পাড়াতে কোনো রাস্তা তৈরি হচ্ছে সেখানে একদিন বা রেগুলার বেসিস শ্রমদান করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। যারা এগুলো করতে পারবেন না তারা অবশ্যই মৌনী অমাবস্যায় তো পূর্ণ স্নান করবেনই করবেন, নদীতে করতে পারলে সবচেয়ে ভালো। যারা নদীতে স্নান করতে পারছেন না কুম্ভ রাশি জাতক জাতিকারা, তারা বাড়িতে স্নান করবেন, একটু গঙ্গার জল তাতে মিশিয়ে নেবেন স্নানের জলে। আর তার সঙ্গে সঙ্গে যেটা করবেন সেটা হচ্ছে এই মৌনী অমাবস্যা অর্থাৎ বুধবার 29শে জানুয়ারি পুরো দিন আপনারা কিন্তু ভেজ খাবেন, নিরামিষ খাবেন, ভাত অ্যাভয়েড করবেন। তার পাশাপাশি আরও একটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে আপনারা এই দিন অবশ্যই মন্দিরে যাবেন এবং মা কালীর মন্ত্র ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সদা নমস্তুতে, এই মন্ত্রের বারংবার জপ, 108 জপ করতে পারলে খুব ভালো। এটা জপ করবেন, মায়ের কাছে নিজের মনস্কামনা জানাবেন এবং যাতে এই সাড়ে সাতির শেষ চরণ ভালো থাকতে পারেন তার জন্য অবশ্যই আপনারা এটা চালিয়ে যাবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো পরবর্তী প্রশ্নে, পরবর্তী রাশির আলোচনা। পরবর্তী রাশি আলোচনায় আসি। পরবর্তী রাশির আলোচনা অবশ্যই যেটা খুব প্রয়োজনীয় সেটা হচ্ছে পরবর্তী রাশি যেটা খুব ভালো সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা প্রত্যেক দিন স্নান করে উঠে অবশ্যই দেবাদিদেব মহাদেবের আরাধনা করবেন। তার সঙ্গে সঙ্গে যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে আপনারা প্রত্যেক দিন স্নান করে যেমন দেবাদিদেব মহাদেবের আরাধনা করছেন সেটা জারি রাখুন, কারণ আপনাদের সাড়ে সাতি শুরু হবে, মানে মধ্যচরণ শুরু হবে। এবং তার পাশাপাশি অশ্বিনী কুমার বিশ্বকর্মা খুব ভালো আপনি বললেন, thank you, thank you দাদা। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় বলি মীন রাশি জাতক জাতিকাদের জন্য, আপনারা মধ্যচরণ যেহেতু চলবে, শনি গ্রহের মধ্যচরণে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা কাজে লাগে সেটা হচ্ছে আপনারা এই দিন উপবাস থেকে, অর্থাৎ যতটা সম্ভব হয় হার্ড ফুড গ্রহণ না করে লিকুইড খাওয়া দাওয়ার ওপর থেকে আপনারা অবশ্যই মা কালীর মন্দিরে অবশ্যই আরাধনা করুন, পুজো করুন। এবং তার সঙ্গে সঙ্গে যেটা করবেন সেটা হচ্ছে এই যে কোনো একটা মন্দিরে আপনারা 125 গ্রাম কালো তিল আর 125 গ্রাম গুড় মিশিয়ে আপনারা দান করবেন। কবে দান করবেন? মৌনী অমাবস্যায়। কালো তিল এবং 125 গ্রাম গুড় এটা দান করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন, একদম চিন্তা করবেন না, যাকে বলে একদম শিওর সাকসেস। জীবনের যাবতীয় সমস্যার সমাধান এখানেই লুকিয়ে আছে, নিশ্চিন্তে থাকুন। চলে আসবো পরবর্তী প্রশ্নে, দেখে নেওয়া যাক পরবর্তী।